আল্লা থেকে যাকে বেশি ভালোবাসবেন অথবা আল্লাহর মতো যাকে ভালোবাসবেন সেটা কিন্তু আপনার মাবুদ হয়ে যাবে আপনার মনে যা চান তা করেন তাহলে আপনি অবশ্যই আপনার মাবুদ বানাইছেন আল্লাহরে বানান নাই এমন কি কখনো কখনো ইমান থেকে বেরিয়েও যাবেন যখন এইটার ভালোবাসা আল্লাহর ভালোবাসার প্রাধান্য পাবে কেমনি একটা উদাহরণ দেই অ্যাবাদত কি সে নাম এবাদত কি শুধু নাম কেউ আসতে আবাদত এবাদত এটা তো করলে হইবে না অ্যাবাদত হচ্ছে পরিপূর্ণ ভালোবাসা এবং বিনয় যার জন্য দেওয়া হবে সেটা অ্যাবাদ হয়ে যায় যার জন্য পরিপূর্ণ ভালোবাসা দিবেন যার জন্য পরিপূর্ণ বিনয় দিবেন সেটা এবাদত হয়ে যাবে আপনি যদি কোনো ফুটবলের জন্য কেউ যদি কোনো সারা জীবন ফুটবলের জন্য ফুটবলই আমার জীবন ফুটবলই আমার মরণ বলে তাই ফুটবলের আবাদ করতেছে কারণ আল্লাহ তালা বলতেছেন কুন বলে দিন হেনবি ইন্না সলাতি ও কি ওয়া মাহায়া মোমা তিলুল্লাহর বিরালমি আমার সালাত আমার কোরবানি আমার এবাদত আমার জীবন আমার মরণ কার জন্য আল্লাহর জন্য আর অন্য কোনো কিছুর জন্য কেউ যদি জীবন মরণ নির্ধারণ করে তাহলে তার কিন্তু ওইটার এবাদত করা হয়ে যাবে বুঝছেন কিনা কথাটা আমি কোরান থেকে বলছি ভাই কোনো একটা শব্দ বাইতে বলবো না আল্লাহ কোরান হাদিস থেকে বলবো মোহাম্মদ রুল্সুল্লাহ সাল্লাহ রসাল্ বলেছেন তাই সাহাবুদ্দিনা তাই সাহাবুদ্দের হাম ধ্বংস হোক দিনারের দাস সংস ধ্বংস দাস দিনার হাম বুঝেন কি না দিনার হচ্ছে স্বর্ণ মুদ্রা আর দেড়হাম হচ্ছে রৌপ্য মুদ্রা স্বর্ণ মুদ্রার দাস কেমনে হয় দাস হয়ে জন্য স্বর্ণ মুদ্রার এত ভালোবাসে যে দুনিয়ার সব গেলেও তার কোনো ভাবান্তর নাই তার টাকাটা চাই কিছু মানুষ আছে না যেখান থেকে হোক টাকা তার দরকার হালাল হারামের কোনো বাস বিচার নাই কিছুদিন আগে সারা বাংলাদেশ দখল করে খেয়ে বিদেশে ফাঁসার করছেন এক গোষ্ঠী শোনেন না আপনারা এগুলি এটা কি ভালো কাজ করেছে তারা কি আল্লাহকে ভয় করছে না টাকা রোজগার করার জন্য যে কোনো পদ্ধতি পাইছে সেটাই করছে না এরা টাকার গোলাম এরা টাকার পিছনে ছুটেছে দুনিয়ার বুকে টাকা নয় শুধু ফুটবলের পিছনে কেউ ছুটে কেউ গানের পিছনে ছুটে কেউ সিনেমার পিছনে ছুটে কেউ পর্নোগ্রাফির পিছনে ছুটে কেউ স্ত্রীর পিছনে কেউ স্বামীর পিছনে আল্লাহ থেকে যাকে বেশি ভালোবাসবেন আল্লাহ থেকে যাকে বেশি ভালোবাসবেন অথবা আল্লাহর মতো যাকে ভালোবাসবেন সেটা কিন্তু আপনার মাবুদ হয়ে যাবে নাজুবিল্লা আমার কথা না আল্লাহ তালা বলছেন আপরা এই তামান ইলাহাহু হাওয়াহু আপনি কি দেখেননি ওই ব্যক্তিকে যে ব্যক্তি তার উপাস্য মা বুধ ফেলছে তার প্রবৃত্তিকে মন যা চায় তা করে সে ব্যক্তি মাহুদ হচ্ছে তার মনটা বুঝেন কিনা আপনার মনে যা চান তা করেন তাহলে আপনি অবশ্যই আপনার মনের মাবুদ বানাইছেন আল্লাহরে বানান নাই আপনার হাওয়া প্রবৃত্তি অবশ্যই কি হইতে হবে রসুল্লাহ যা নিয়ে এসেছেন তার অনুসারী হইতে হবে এই জন্য ইমাম নবী হাদিসের মধ্যে আছে। আপনাদের অনেকে হয়তো মুখস্থ পারেন সল্লিশাদির মধ্যে আছে ইমাম নবী উল্লেখ করেছেন বর্ণনা তিনি বলেছেন যে রসুল্লাহাম বলেছেন যে ওই পর্যন্ত ইমানদার হইতে পারবে না তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত না আমি নিয়ে এসেছি কে রসুল্লাহাম জানিয়েছেন সেইটা তার প্রবৃত্তি অনুসরণ আমারটার অনুসরণ না করবে আল্লাহ অর্থাৎ আপনি এখন চাচ্ছেন ধরেন একটু টিভি দেখতে তখন টিভির মধ্যে মহিলা আসে না আছে কি না বলেন এখন আপনি প্রবৃত্তিকে বলবেন না আমার নবী বলছে মহিলার দিকে তাকানো যাবে না আমি তাকাবো না আপনি নারী মানুষ আপনি টিভি যাইতে চাচ্ছেন আপনার মন বলবো যে টিভি দেখবে আপনি তখন বলবেন যে রসোল্লা স্লাম নিষেধ করেছে পুরুষ বেগানা পুরুষদের তাকাইতে আমি এটার দিকে তাকাবো না আপনি এখন ইমানদার প্রমাণিত হলেন আর যদি ব্যাপরোয়া কোনো সমস্যা নাই গান যেমনি শোনেন হারাম কাজ করেন তাহলে আপনি প্রকৃত ইমানদার হইতে পারবেন না এমন কি কখনো কখনো ইমান থেকে বেরিয়েও যাবেন যখন এইটার ভালোবাসা আল্লাহর ভালোবাসার প্রাধান্য পাবে কেমনি একটা উদাহরণ দেয় খেলা চলতেছে খেলা চলতেছে একদিকে খেলা একদিকে আজান আপনার ভালোবাসা এখন পরীক্ষার জায়গায় চলে গেছে পরীক্ষা হবে আপনি কি খেলা ভালোবাসে দাঁড়িয়ে থাকবেন না আজানের শব্দ শুনে দৌড়াবেন এটা পরীক্ষার জায়গা আপনার ভালোবাসা যদি কোনো খেলার জন্য হয়ে যায় আপনার ভালোবাসা যদি কোনো আজানকে আপনি অবজ্ঞা করেন তুচ্ছ মনে করেন অপছন্দ করেন দেখতে চান না তাহলে আপনি কিন্তু ইমানদার হইতে পারেন নাই কারণ আপনি এখনো খেলার প্রতি এই মুহূর্তে আপনি খেলার প্রতি বেশি ভালোবেসে আল্লাহর ভালোবাসার চেয়ে খেলাকে বেশি ভালোবেসে ফেলছেন কথা বুঝাইতে পারছি এই জন্য প্রিয় ভাইরা আপনার আমাকে যদি সত্যিকার অর্থে আল্লাহর এবাদত করতে হয় তাহলে ভালোবাসা এবং বিনয় একমাত্র আল্লাহর জন্য করবেন কথা বুঝতে পারছি কেউ যদি কোন বিনয়ের একটা সীমে আছে ভাই বিনয় আপনি মানুষের বিনয়টা প্রদর্শন করেন ভালো কথা কিন্তু যেই বিনয় সলাতের মধ্যে দাঁড়াই এমনি দাঁড়ায় থাকে দেখছেন তো সলাতের মধ্যে কেমনে দাঁড়ান মাথা উপর দিকে না নিচের দিকে মাথা নিচের দিকে সেজদার জায়গার দিকে এবং রুকুর মধ্যেও সেচ দেওয়ার জায়গার দিকে তাকানো হচ্ছে নিয়ম সেইদের মধ্যে সেই দেয় জায়গা জায়গাতে আপনি চোখ তাক রাখছেন এবং কয়টা হাত দেখছেন তো দুইটা হাত দুইটা পায়ের আঙ্গুল দুইটা হাতের আঙ্গুল নাক কপাল এবং হাঁটু দুইটা এই সাতটা অঙ্গ আল্লাহর জন্য আপনি নিবেদিত করছেন অর্থ বুঝছেন তো সৈদার সৈদা অর্থ শুধু প্র্যাকটিস না সৈদা অর্থ শুধু ব্যায়াম নয় সেই দা হচ্ছে আল্লাহর জন্য নিজেকে সফে দেয়া আল্লাহ আমার আর যাওয়ার জায়গা নেই যদি এর থেকে ভিতরে যাওয়ার জায়গা থাকতো আমি তত ভিতরে যাই আপনার কাছে আমার মাথার কপাল আপনার আপনার কাছে আমি কপাল ডলে দিতাম কিন্তু আমি পারছি না দয়া করে আমাকে আপনি কবুল করুন আমি এই অবস্থায় আপনার জন্য সুক্রিয়া আদায় করে বলছি আলা আমার রব তিনি উপরে সে রবের পবিত্রতা আমি ঘোষণা করছি আমার রব কতই না পবিত্র কতই না পবিত্র কতই না পবিত্র যে কেউ আমার রবের এই পবিত্রতা ঘোষণা করবে সেই ব্যক্তি হচ্ছে সত্যিকারের আল্লাহর বান্দা